দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। আপনারা জানেন গত কয়েকদিন যাবতই বেশ উত্তাল অবস্থায় রয়েছে ক্রিকেট অঙ্গন। আজ দুপুর 1টায় এখানে নোয়াখালী এবং চট্টগ্রামের যে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কোয়াব সেই ম্যাচটি বয়কট করেছে। তারই প্রেক্ষিতে আপনারা দেখছেন এখানে যারা দর্শক রয়েছে তারা
আমাদের কষ্টের থেকে টিকিট খেলা না দেখতে পারি,
সড়ক অবরোধ করেছে। এই মুহূর্তে মিরপুর রোডে বসে, মিরপুরের যে সড়কটি রয়েছে সেই সড়কে বসে পড়েছে। যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কিন্তু সড়কে বসে পড়েছেন। সড়কে বসে এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন শত শত দর্শক কিন্তু এই মুহূর্তে মাঠে বসে পড়েছেন এবং এই মুহূর্তে যানবাহন চলাচল বন্ধ রয়েছে এই মিরপুরের মাঠে। তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এই মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। মূলত গতকাল বিসিবি পরিচালকের কথায় রাতেই ম্যাচ বয়কটের ডাক দিয়েছিল ক্রিকেটারদের সংগঠন কোয়াব। তারা আজ সময় মতো মাঠে না এসে বনানীর শেরাটন হোটেলে বৈঠক করেছে এবং সেখান থেকে তারা একটু আগেই ঘোষণা দিয়েছে আগের স্ট্যান্ডে এখনো পর্যন্ত রয়েছে, যতক্ষণ না পর্যন্ত বিসিবি পরিচালক নাজমুল তিনি পদত্যাগ করবেন ততক্ষণ পর্যন্ত তারা মাঠে আসবেন না, খেলাটাকে তারা বয়কট করবেন। শুধুমাত্র বিপিএল নয়, তারা সব ধরনের খেলা কিন্তু বয়কট করেছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে যারা দর্শক রয়েছেন, বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে এসেছেন, সেই সকল দর্শকরা কিন্তু এই মুহূর্তে মিরপুরে সড়ক অবরোধ করে রেখেছেন। যানবাহন চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে মিরপুর স্টেডিয়ামের সামনের সড়কটিতে।
এই খেলা দরকার নেই, বালের খেলা দরকার নেই, আইন হয়রানি করবো। এই খেলার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নেই খেলার। 2 দিন পর পর তাদের ইয়ে হলটা এরা ফেসবুকের মাধ্যমে নজর চলে।
আমরা কি দোষ করলাম? আমরা খেলা চাই, আমরা খেলা চাই, খেলা আছে সব আমরা গাড়ি
এরা এই খেলা দেখাইবো, এই খেলা দেখাইবো, কেমনে দেবে হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার। নাহলে এই যে মানুষ হয়রানি করছে, এটির মধ্যে হেরা কইব যে আমরা দুঃখিত, দুঃখিত দেখে মানুষের মন করবো। হেরা যা করে দুঃখিত, দুঃখিত, এখন দুঃখিত দেখে মানুষের কষ্টের টেনে যাইছে, মানুষের খেলা দেখতে মানুষের কষ্টের টেনে যাইছে।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু উত্তাল অবস্থা বিরাজ করছে এই।
আপনারা দেখছেন যারা দর্শক রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে মিরপুরের এই সড়কটি অবরোধ করে রেখেছে। এই মুহূর্তে যানবাহন চলাচলও একেবারেই বন্ধ হয়ে রয়েছে এই মিরপুর স্টেডিয়ামের সড়কটিতে। বিশেষ করে ঢাকার বাইরে থেকে যে দর্শকগুলো এসেছেন তারা কিন্তু সব থেকে বেশি বিড়ম্বনার শিকার হচ্ছেন। অনেকেই বলছেন তারা নোয়াখালী থেকে গতকাল রাতে এসেছেন এবং তারা হোটেলে অবস্থান করছিলেন। তারপরে আজকে তাদের দলের যে কাঙ্ক্ষিত খেলা, সেই খেলাটি কিন্তু দেখতে না পেয়ে তারা আসলে হতাশ হয়েছেন, মনক্ষুণ্ণ হয়েছেন। তারই বহিঃপ্রকাশ কিন্তু আপনারা এখন দেখছেন এই মিরপুর স্টেডিয়ামের সামনে। দর্শক, আপনারা কি দেখছেন এখানে যারা সাধারণ দর্শক রয়েছে তাদের সব থেকে বেশি ক্ষোভ ক্লাবের যিনি প্রেসিডেন্ট রয়েছেন মোহাম্মদ মিথুন, তার উপরে কিন্তু সব থেকে বেশি ক্ষোভ ছাড়ছেন এখানকার যারা দর্শক রয়েছে তারা। আপনারা দেখছেন এখানে যিনি বিসিবি পরিচালক রয়েছেন নাজমুল, তার পক্ষে কিন্তু দর্শকরা রয়েছেন। দর্শকরা তার পক্ষেই মূলত স্লোগান দিচ্ছেন।
যারা এখানে দর্শক রয়েছেন তারা কিন্তু বিসিবি যিনি পরিচালক রয়েছেন নাজমুল, তার পক্ষ নিয়েছেন এবং তারা কো প্রেসিডেন্ট মিথুনের বিরুদ্ধে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন।
চাঁদপুর থেকে
আজকে খেলা দেখতে না পেরে হতাশ কিনা?
হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি, লঞ্চের টিকিট কেটে আমরা আসছি। আগামীকাল আমরা স্টেডিয়ামের টিকিট কাটছি। আমাদেরকে আগে জানানো কেন তারা বিপিএল আজকে বয়কট করবো? আমাদেরকে আমাদের টাকা নেই, আমরা কষ্ট করে টাকা জমায় খেলতে দেখতে আসছি আমরা খেলোয়াড়দের। কেন আমাদের ইমোশনাল তারা বাজনামি করবে?
মিঠুন কোন জাতের?
তারা কি বাংলাদেশের দালালি করতে আসছে? দালাল আর না, চলবে না।
মিঠুন কোথায় কে? মিঠুনকে আমরা মিঠুন আর তামিম গেলেরা দুজন ভারতের দালাল।
মিঠুন আমরা চিনি না। কি ভারতের দালাল।
এদের কথা তো
সাকিব
আচ্ছা, এই যে মানে টাকা খরচ করে এই যে টিকিট কাটলেন, তারপরেও আপনারা খেলা শুরু হওয়ার কথা ছিল, খেলা দেখতে পাচ্ছেন না, এই টাকাটা কি ফেরত দিয়েছে বা দিবে এরকম কোনো কথা বলেছে?
আমাদেরকে এখনো টাকাটা কোনো ফেরত দেয় না এবং
টাকা তো বড় কথা না, টাকা বড় কথা না, আমাদের
খেলা শুরু হওয়ার কথা সে বিকেল দুপুর 1টা বাজে, কিন্তু এখন আমাদেরকে টিকিটও ফেরত দেয় না এবং কি আমাদেরকে তারা কোনো আশাও দেয় না যে আপনাদের খেলা আজকে হবে না, আমাদেরকে কোনো কথাই বলে না।
আমরা টিকিট কেটে সকালে
1টা বাজে খেলা শুরু হওয়ার কথা।
বলেন, বলেন, আপনি বলেন। হ্যাঁ, এই আপু একটু বলেন, আপনি বলেন।
আমরা চাই বিশ্বসেরা সাকিব আল হাসানকে বাংলাদেশে আনার দরকার, এবং কি বিসিবি যত দালালের খেলোয়াড়রা আছে তামিম ইকবাল, মিঠুন, এগুলো দল থেকে বাদ দেওয়া উচিত। কেননা আমরা এগুলো চাই না, আমাদের ইমোশনাল তারা খেলা করতেছে।
মিঠুন, তামিম এদেরকে
আমরা এই চাঁদপুর থেকে সকালে আসে আমরা এখানে থাকতেছি, আমাদেরকে তারা জানা দিয়েছে না, তারা আমাদের ইমোশনাল খেলা করতেছে। তারা মিঠুন আর তামিম ইকবাল যারা বিপিএল বাসলামি করতেছে তাদেরকে আমরা বয়কট করছি, তাদেরকে আমরা
এই ক্রিকেটটা আমাদের ইমোশন, আমরা নোয়াখালী প্রথমবারের মতো
আচ্ছা, আপনারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন দেখছি, আসলে কার বিরুদ্ধে দিচ্ছেন যদি একটু বলতেন?
যারা স্বার্থের জন্য খেলে তাদেরকে জাতীয় টিমও প্রয়োজন নাই, কোনো লিগও প্রয়োজন নেই তাদেরকে। যারা স্বার্থের জন্য খেলে, মানুষের ইমোশন নিয়ে খেলে, দেশের ইমোশন নিয়ে খেলে, কোটি কোটি বাঙালির ইমোশন এক ক্রিকেট, ক্রিকেট নিয়ে তারা খেলতেছে। আমরা টাকা চাই না, আমরা তাদেরকে দল থেকে বহিষ্কার চাই। আমরা টাকা চাই না, তাদেরকে দল থেকে বহিষ্কার চাই।
এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটি অবরোধ করে রেখেছে যারা মাঠে খেলা দেখার জন্য এসেছিলেন যে দর্শকরা, তারা কিন্তু।